হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর প্রথমেই জানাই তোমাদের সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে জানিও। আর আদির এটা ফার্স্ট ঈদ, সেই জন্য আমাদের কাছে এই ঈদটা অনেক বেশি স্পেশাল। এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আদি দেখো এখনও ঘুমোচ্ছে। তারপর এখানে দেখো আদি হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েছে, ও খুব তাড়াতাড়ি উঠে পড়েছিল আজকে। আর তোমাদের দাদাভাই ওরা তো সবাই নামাজ পড়তে চলে গিয়েছিল, এখন তোমাদের দাদাভাই চলে এসছে।
কি সুন্দর লাগছে তোমাকে।
আর আদিকেও আমি স্নান টান করে ভালো করে রেডি করে দিয়েছি।
পাপা এদিকে দেখো, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে বলে দাও হ্যাপি ঈদ।
আর দেখো ওকে এই পাঞ্জাবিটা পরিয়েছি।
আমি এখন রেডি হয়ে গেছি।
পাঞ্জাবিটা পরাতে এত কষ্ট হয়েছে, মানে ও তো কোনোভাবে পরতেই চাইছে না, কত কষ্ট করে পরিয়েছি।
দেখো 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 মাম্মা, দেখো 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 মাম্মা মামা, ইয়ে টাটা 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 টাটা।
আর ঈদে তো ও অনেক গিফট পেয়েছে সবার কাছ থেকে, অনেক ড্রেস পেয়েছে, কিন্তু সবটা পরানো সম্ভব নয়, কারণ ও তো পরতেই চায় না, একটাই পরাতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বিকেলবেলা দেখো আমি একটু রেডি হয়ে গেছি, আর আমরা একটু বেরোবো, একটু চারদিকে ঘুরতে যাব। বিকেলবেলায় ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এখানে পিউ দেখো, পিউ একটা নতুন ড্রেস পরে নিয়েছে, ওরও অনেক ড্রেস হয়েছে, ও তো পাল্টে পাল্টেই পরছে। আর দেখো এখন আদিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো ঈদের দিন একটু না বেরোলে কেমন লাগে, সারাদিন বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া সবই হলো, তো বিকেলবেলা একটু না বেরোলে ভালোই লাগে না। তো দেখি এই আশেপাশে একটু ঘুরে নিয়ে চলে আসবো, বেশি দূর যাবো না, কারণ আদি আছে সঙ্গে, ওকে নিয়ে তো বেশি দূর যাওয়া যাবে না। আর ও দেখো কতটা এনজয় করছে, ও বেশ সুন্দর যাচ্ছে। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। চলে এলাম আমরা সেই স্টেশনের কাছে যেখানে আমরা প্রায় আসি। আর আদির সবথেকে পছন্দের জায়গা স্টেশনটা, মানে এটা বেশ ফাঁকা ফাঁকা আর খুব গ্রিন, খুব ভালো পরিবেশ।
শুধু চুল ধরে টানছে, চুল ধরে টানতে নিয়ে মামা আমরা এখন ঘুরতে এসেছি না, সবাইকে বলে দাও তো হ্যাপি ঈদ, আমরা ঈদের দিন ঘুরতে এসেছি, বলে দাও সবাইকে। চুল ধরে টানতে নেই বাবা, চুল ধরে দেখো দেখো সবাইকে দেখিয়ে দাও যে আমরা ঈদের দিন ঘুরতে এসেছি, দেখো সবাই আমরা ঘুরতে এসেছি, দেখো দেখো।
আর আদি দেখো এখানে প্রায় ঘুমিয়ে পড়েছে, ওর প্রায় ঘুম চলে এসছে। ওখানে আমরা অনেকক্ষণ দাঁড়ালাম, রিলস বানালাম, অনেক ভিডিও বানালাম, তারপর চলে এলাম একটু লস্যি দোকানে লস্যি খেতে। আর আদি দেখো আস্তে আস্তে ঘুমিয়েই পড়েছে, ওর ঘুমের টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য ও ঘুমিয়ে গেছে। তো এই লস্যিটা এখানে খুব ভালো বানায়, সেই জন্য এখানে খেলাম। খেয়ে তো বাড়ি চলে গেছিলাম, তারপর আবার রাত্রে বেরিয়েছিলাম। এখন দেখো এটা রাতের ভিডিও, এটা হচ্ছে আমার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে তোমাদের বাড়িটাকে দেখাচ্ছিলাম। বাড়িতে একটু লাইট দিয়ে সাজিয়েছিলাম ঈদের দিনে, তো সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তোমাদেরকে এখন দেখিয়েছি সন্ধ্যেবেলা। দেখো কেমন লাগছে। বেশ খুব একটা লাইট ছিল না, মানে লাইটগুলো অনেকটা নষ্ট হয়ে গিয়েছিলো অনেকদিন থেকে, তো যেগুলোই জ্বলছিলো সেগুলোই লাগিয়েছিলাম। তারপর আদি দেখো এখানে ওর পাপার সঙ্গে বাইরে ঘুরছে। তারপর ওকে নিয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম বাইরে একটু ঘুরবো বলে, মানে সন্ধ্যের পরে বেরোলে অনেক লাইটিং, অনেক সুন্দর সুন্দর এগুলো দেখা যায়, তো সেইটাই দেখানোর জন্য আদিকে নিয়ে যাচ্ছিলাম। দেখো কত লাইটিং করেছে সব জায়গায়, কত সুন্দর করে সাজিয়েছে। আর সব জায়গায় এত বক্স বাজছিলো, এত মানে জোরে জোরে গান বাজছিলো, এত দূর ওই গানের কাছ থেকেও যাইনি আমরা, দূর থেকে ঘুরে চলে এসেছি, কারণ ছোটো বাচ্চা তো ওকে নিয়ে এত কাছে যাওয়া যাবে না। তো জাস্ট লাইটগুলো একটু দেখিয়েছি ওকে।
দেখিয়ে ঘুরে চলে এসেছি। তো ও খুব এনজয় করছিলো। রাত্রেবেলায় বেশি ভালো লাগে, বেশ সুন্দর করে সবটাই সাজিয়েছে। তারপর চলে আমি একটু মিও আমোরে, এখানে একটু স্ন্যাক্স খাবো। প্রায় তখন রাত দশটা বাজে, তো চলে এলাম। কিন্তু এসেই দেখি প্রায় সব শেষ হয়ে গেছে। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে একটা স্ন্যাক্স নিয়েছিলাম, কিন্তু সে নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। কি একটা চিকেনের একটা কিছু নিয়েছিলাম, খেতে বেশ ভালোই ছিল, সেটা আমি খেলাম। তোমাদের দাদাভাই জাস্ট একটু খেলো, আমি একটু খেয়েছি। কারণ ঘুরতে বেরিয়েছি বলো, একটু কিছু না খেলে একটু কেমন কেমন লাগে, আবার ঈদের দিন, সেই জন্য আমি একটু এখানে খেয়ে নিলাম। তারপর আবার চলে যাব ওই লাইটগুলো দেখতে। মানে অনেক জায়গায় এভাবে লাইটগুলো দিয়ে সাজিয়েছে, কিন্তু সব জায়গায় কাছাকাছি যাওয়া সম্ভব হয়নি আদিকে নিয়ে, ওখানে প্রচুর জোরে জোরে গান বাজছে সেই জন্যে। তো চলে এলাম আবার এই দিকটায় বাড়ির কাছাকাছি এই লাইটগুলো দেখার জন্যে। তো দেখো আদির প্রায় তো ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরা আবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম, কারণ ওকে নিয়ে বেশিক্ষণ আর থাকা যাবে না, ওর ঘুম পেয়ে গেলে আবারও ঘুমিয়ে পড়বে। তো দেখো এইটা আমার বাড়ির কাছাকাছি এখানে সাজিয়েছিল, এই জায়গাটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা এগুলো দেখছিলাম, আর আদিকে দেখো ও তো বেশ এনজয় করছে, এনজয় করতে করতেই যাচ্ছিলো। তারপর আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম, আর বেশিটা ঘোরাঘুরি করিনি, আরও অনেক জায়গায় যাওয়ার ছিল কিন্তু আমরা সবটাই যাইনি। এখন দেখো আমরা প্রায় বাড়ি চলে এসেছি, এখন বাড়ি চলে এসেছি দেখতে পাচ্ছ। আর আদির ফার্স্ট ঈদ এইভাবেই কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।